সিংহ রাশি কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি হল সিংহ রাশি, যার অধিপতি গ্রহ সূর্য তথা রবি। এই সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যে বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি সিংহ রাশির মানুষ একদমই পাচ্ছেন না। সিংহ রাশি আপনার জীবনের ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের AJVT ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা সিংহ রাশি বা লিও রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনাদের জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি আপনার জন্মকুণ্ডলী সাপেক্ষে গ্রহগতির চালের উপর ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে সিংহ রাশির মানুষদেরকে মুক্তির পথ দেখাবে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আঠেরোই সেপ্টেম্বর, উনিশে সেপ্টেম্বর এবং কুড়ি সেপ্টেম্বর ও মহালয়া এবং অমাবস্যা তিথি থেকে আগামী পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনো ঘটেনি। আগামী সময়কালটি সিংহ রাশির জন্য এমন এক ঐশ্বর্যপূর্ণ মুহূর্ত, মহাজাগতিক সময়, যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল সিংহ রাশির মানুষরা হয়তো শনির ঢাইয়া চলার কারণে জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারে পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। হয়তো একাই সব কষ্ট যন্ত্রণা নীরবে সহ্য করেছেন, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের সম্পর্কের সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেননি। বন্ধুরা, এখন সেই প্রতীক্ষিত সময়ে ব্রহ্মাণ্ডের স্বয়ং আপনার সেই প্রচেষ্টার উপর ফল প্রদান করতে চলেছে। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর থেকে আগামী পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলা ব্রহ্মাণ্ডের সেই প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, প্রথমত মুখোশধারী শত্রুদের পরাজয় আপনার জয় ঘোষিত হবে। যারা আপনার হাসিতে এতদিন ঈর্ষান্বিত ছিল, যারা আপনার সুখ দেখে জ্বলতো, তারা এখন আপনার উন্নতি দেখে কষ্টে ডুববে, তাদের হাহাকার শোনা যাবে। আপনার বাড়ি থেকে, আপনার জীবন থেকে সুখ শান্তি নামক বিষয়গুলি যে এতদিন হারিয়ে গিয়েছিল, সেইগুলি আবার ধীরে ধীরে ফিরে আসবে। যেই সুখ শান্তি আপনার বাড়িতে এতদিন ক্ষণস্থায়ী ছিল, তা এরপরে দীর্ঘস্থায়ী হয়ে উঠবে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে। পরবর্তী পরিবর্তনটি হলো দারিদ্রতার অবসান হবে, অর্থ কষ্ট মিটবে। বন্ধুরা, আপনাদের জীবন এবার সমস্ত দিক থেকে প্রকৃত সুখে ভরে উঠবে। যে ঘরে কাল পর্যন্ত অভাব অনটন ছিল, সেই সমস্ত অভাব অনটনগুলো এরপর দূর হয়ে যাবে। যে ঘরে কাল পর্যন্ত দারিদ্রতা বাসা বেঁধেছিল, সেখানে এখন সিন্ধুক ভরে উঠবে, নিজে থেকেই প্রাচুর্যের আবির্ভাব ঘটবে। এটা কোনো কল্পনা নয়, মহাবিশ্বের এক মহাজাগতিক বার্তা যা এরপর আপনার জীবনকে বাস্তবায়িত করতে চলেছে। সেই সমস্ত ব্যক্তিরা কাল পর্যন্ত যারা চিন্তায় ছিলেন, যারা হতাশায় ছিলেন, আজ সেই সমস্ত সিংহ রাশির মানুষরা সাফল্যের শিখরে উঠতে পারবেন। আপনি সেই ব্যক্তি যার ভাগ্যকে ভগবান এরপর স্পর্শ করতে চলেছেন। এখন মানুষ আপনাকে চিনবে আপনার ব্যক্তিত্ব দিয়ে, আপনার সাফল্য দিয়ে, আপনার ব্যক্তিত্বের ঔজ্জ্বল্য দিয়ে। এরই পাশাপাশি সমস্ত মুখোশধারী শত্রুরা কিন্তু আসল চেহারা ধরা পড়বে, এক এক করে সবার সত্য সামনে আসবে, প্রতারকদের আসল রূপ প্রকাশিত হবে। আপনারা এতদিন অনেক মানুষকে বিশ্বাস করেছেন, বন্ধু ভেবে তাদের পাশে থেকেছেন, বিপদে সাহায্যও করেছেন, কিন্তু আপনার দুঃসময়ে, আপনার দুঃখের সময় সেই সমস্ত মুখোশধারী বন্ধুরূপী শত্রুদের আসল চেহারা সবার সামনে একে একে প্রকাশিত হচ্ছে। যাদেরকে যত বেশি বিশ্বাস করেছেন তাদের কাছ থেকে পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অজুহাত। তাই সিংহ রাশির মানুষদের ঢাইয়ার এই প্রথম চরণে শনিদেব কিন্তু আপনাদেরকে বুঝতে শেখাবেন সম্পর্কের জায়গাগুলিতে বা বন্ধুত্বের জায়গাগুলিতে কে আপনার প্রকৃত আপন, কে আপনার প্রকৃত পর। এরই সাথে অন্য এমন কোনো মানুষ আছে, এমন কোনো ভালোবাসার মানুষ রয়েছে যারা আপনাদেরকে পূর্বে কথা দিয়েছিল যে ভবিষ্যতে আপনার সাথে থাকবে, আপনার পাশে থাকবে এবং একসাথে জীবন কাটাবে, কিন্তু বর্তমানে তারা তাদের সেই প্রতিশ্রুতি রাখতে পারছে না বা রাখতে চাইছে না। ভালোবাসার জায়গায় এই বিষয়গুলি কিন্তু সিংহ রাশির মানুষদেরকে খুব হতাশ করে তুলেছে, খুব ব্যথিত করে তুলেছে। এরই পাশাপাশি সৌভাগ্য এখন সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে স্থায়ী অতিথি হতে চলেছে। আপনার ক্ষমতা, আপনার বুদ্ধিমত্তা, আপনার সাফল্য এক নতুন জয়ের সূচনা হতে যাচ্ছে। জীবনে চলার পথে এক নতুন রাজত্বের সৃষ্টি হবে। যেই সম্পর্কগুলি আপনাদের বিশ্বাস ভেঙেছিল, যারা আপনাদেরকে ঠকিয়েছিল, আপনার কাছ থেকে জোরপূর্বক সব কিছু কেড়ে নিয়েছিল, তারা এখন নিজেরাই ফিরে আসবে, ক্ষমা চাইবে বা মনে মনে আফসোস করবে। কারণ এখন আপনাদের সময় শুরু হতে যাচ্ছে, সিংহ রাশির সময় শুরু হতে যাচ্ছে। পরবর্তী পরিবর্তনটা হলো স্বপ্নের বাস্তবায়ন, নতুন স্বপ্নের উড়ান। এখন থেকে প্রতিটি সকাল আপনার জীবনে নতুন শুরু নিয়ে আসবে, প্রতিটি সন্ধে আপনার জীবনকে শান্তি দেবে, প্রতিটি রাত আপনার স্বপ্নকে সত্যি করার পথ দেখাবে, আপনাদের লক্ষ্য পূরণের পথে সাহায্য করবে। স্বপ্নের বাস্তবায়ন আপনার স্বপ্নের উড়ান হবে। যে সমস্ত সুযোগগুলো পাওয়ার জন্য মানুষ বছরের পর বছর সংগ্রাম করত, ঘুরে বেড়াতো, যে সমস্ত সিংহরাশির মানুষরা চাকরি, কর্ম, ব্যবসার জন্য বছরের পর বছর ঘুরে এসেছে, সেই সুযোগগুলি এখন নিজেরাই আপনাদের জীবনে আসছে, আপনাদের দোরগোড়া এসে কড়া নাড়বে। যেই ধন, যেই প্রতিপত্তি, যে মানসিক শান্তি আপনারা আজ পর্যন্ত পায়নি, সিংহরাশির মানুষরা আজ পর্যন্ত পায়নি, তা এখন আপনাদের জীবনে প্রবলভাবে প্রকট হতে দেখতে পাওয়া যাবে। সব কিছু একের পর এক পেতে চলেছেন সিংহ রাশির মানুষরা। তাই বন্ধুদিকে অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরঙ্গবলী হনুমানজির জয় কথাটি অবশ্যই লিখবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যেই আপনার আচার আচরণ, আপনার ব্যবহার সকলের মন জয় করে নেবে। যেসব জায়গায় বা সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম চলছিল, সেই সমস্ত জায়গাগুলিতে নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবে সিংহ রাশির মানুষরা। এরই পাশাপাশি একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অমাবস্যা তিথি বা মহালয়ের পূর্ণ তিথি, পূর্ণক্ষণ, এই সময়কাল থেকেই রাশিচক্রে গ্রহগতির পরিবর্তন ঘটছে সিংহ রাশির জীবনে, যার মারফত আগামী পনেরোই অক্টোবর পর্যন্ত হতে যাচ্ছে তুঙ্গি। চন্দ্র, সূর্য, বৃহস্পতি এবং মঙ্গল, যার মারফত দীর্ঘদিনের আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে এরপর গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন তারা কিন্তু সেই জায়গা থেকে এরপর শুভ ফলাফল অর্জন করতে পারবেন। হারানো অর্থ ফিরে পাওয়ার জন্য একটা শুভ সময়, একটা শুভ যোগ আসছে। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো অফিসে কাজের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, সেটা ছুটির আবেদন হোক, প্রমোশনের আবেদন হোক, বেতন বৃদ্ধির আবেদন হোক, সেই আবেদন কিন্তু মঞ্জুর হয়ে যাবে। এরই পাশাপাশি দাম্পত্য জীবনে ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছেন। সম্পর্কের জায়গায় যে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। সম্পর্কগুলি রোমান্টিকতায় বজায় থাকতে চলেছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জীবনে। অন্যদিকে এই সময়কালের মধ্যে আপনার হোক, আপনার সন্তানদের হোক বা পরিবারের কোনো মানুষজনদের হোক, চাকরি বা কর্মের জায়গায় কোনো খুশির খবর পাবেন, যার জন্য পুরো পরিবারে ভীষণ হাসি খুশি এবং আনন্দ বিরাজ করতে দেখতে পাওয়া যাবে সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রেও। এরই পাশাপাশি পরিবারের মানুষজন, প্রিয়জন বা আপনজনদের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার শুভ যোগাযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আগামী সময়কালের মধ্যেই যারা নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু আগামী সময়কালের মধ্যে বেশ কিছুটা আশানুরূপ ফলাফল পাবেন। আগামী সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে সরল গতিতে ফিরতে চলেছে, যার মারফত যে কোনো ব্যবসার জায়গায় যদি কোনো দোকান, মুদিখানা, ওষুধের ব্যবসা, সেলাই বুনাই বা কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী, সবজি, ফল, ধাতব ব্যবসা, কোনো রকম ডেলিভারি, ফুড বা প্রোডাক্ট ডেলিভারি, কোনো কাপড়ের ব্যবসা, যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন না কেন, ব্যবসার প্রসারতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আয় ইনকাম আগের তুলনায় অনেকটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে রোগ প্রতিরোধের ক্ষমতা, এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাবো। ইতিমধ্যেই বেশ কয়েকটি গ্রহের রাশিগত নক্ষত্রগত পরিবর্তন ঘটেছে, যার জন্য আপনাদের স্বাস্থ্যের জায়গায় উন্নতি শুরু হয়ে গেছে। এতদিন পেটের সমস্যা, পিঠের সমস্যা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড়ের ব্যথা, দাঁতে ব্যথা কিংবা শরীরের নিচের পোর্শনে যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেইগুলি কিন্তু অনেকটা মিটে যাবে। স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকতে চলেছে। এরই পাশাপাশি শিক্ষার্থী বিদ্যার্থীদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় আমূল পরিবর্তন আসতে চলেছে। পড়াশোনার জায়গায় সঠিকভাবে প্রচেষ্টার সাথে এগিয়ে গেলে সফলতা অর্জন করার পথে শুভ সময়, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। আগামী সময়কাল চন্দ্র, সূর্য এবং বৃহস্পতি একুশে সেপ্টেম্বর থেকে একই সরলরেখায় অবস্থান করবে। সৃষ্টি হচ্ছে ত্রিগ্রহী যোগ, যার মারফত সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে পরিবারগত দিক থেকে এতদিন ধরে চলে আসা পারিবারিক বাস্তুদোষ, নেগেটিভ প্রভাবগুলি এরপর কিন্তু দূর হয়ে যাবে এবং একটি বড় দিব্য শক্তি আপনার বাড়িতে আসতে চলেছে, যার ফলে আপনার বাড়ির অশুভ চিন্তাভাবনা এবং দিশাগুলি বদলে যাবে। বাড়ির নেতিবাচক জিনিসগুলি এরপর দূর হবে। এতদিন বাড়িতে যে সমস্যা চলছিল, পরিবারে যে দুর্ভোগ চলছিল, পরিবারে যে বিবাদ ছিল, যার জন্য পরিবারগত দিক থেকে উন্নতি হচ্ছিল না, সবসময় প্রবলেম লেগেই থাকছিল, সেই সমস্ত কিছু এরপর দূর হয়ে যাবে। পরিবারের উন্নতি এখন দ্রুত গতিতে হতে দেখতে পাওয়া যাবে। মহাবিশ্বের মহাবার্তা আপনাদের জীবনে ফলপ্রসূ হতে চলেছে। তাই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যতই আপনি গুরুত্বপূর্ণ চিন্তাভাবনা নিয়ে এগিয়ে যেতে পারবেন ততই কিন্তু ফলাফল পাবেন। যারা কোনো lottery, share market, mutual fund কিংবা অনলাইন বিজনেসের জায়গায় বিনিয়োগ করে থাকেন তারা এরপর লাভ পেতে পারবেন। পাশাপাশি আর্থিকভাবে আপনারা যে বিচলিত হয়ে পড়েছিলেন কিংবা আর্থিকভাবে যে ঝামেলা ঝঞ্ঝাটগুলি চলছিল সেইগুলোর পর দূর করতে পারবেন। এরই পাশাপাশি যারা মানসিক প্রেশার নিয়েছিলেন মানসিকভাবে তিক্ততাগুলি দূর করতে পারবেন। চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহ কিংবা পরিবারগত কারণে যে মানসিক দুশ্চিন্তা ছিলেন সেই জায়গায় সমস্যা মিটিয়ে যাবে। প্রত্যেকটি জায়গায় অনুকূল কিছু পরিবর্তনের সাক্ষী হতে পারবেন। বিবাহিত জীবনে পরিবর্তন রয়েছে, যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেগুলিকে সমাধান করুন। বিবাহিত জীবনে দেখবেন একের পর এক সমাধান ফিরে পাবেন, শুভ সময় আসতে চলেছে। কিংবা ব্যবসাপাতির দিক থেকে কেরিয়ারের জায়গায় অনেকটাই লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু এরপর সফলতা পাবেন। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে একুশে সেপ্টেম্বর থেকে আগামী পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে কোনো টেকনিক্যাল, মেকানিক্যাল, ইঞ্জিনিয়ারিং কিংবা আইটিআই সেক্টরে বেশ কিছুটা সফলতা অর্জন করার শুভ সময়।